আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking by Johora. অনেক সময় মাদের টেনশন থাকে বাচ্চাদের সন্ধ্যায় কি নাস্তা দিব, তাই এরকমই একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটি এতটাই মজা যে একবার বানিয়ে দিলে বারবারই খাওয়ার বাহানা করবে। তো চলুন চলে যাওয়া যাক মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে দুইটি মাঝারি সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। এটিকে খুব সুন্দরভাবে ম্যাশ করে নিব। আমি এখানে হাত দিয়ে ম্যাশ করেছি, আপনারা চাইলে ম্যাশার দিয়েও করতে পারেন। এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ চিলি ফ্লেক্স। এরপর সব কিছু একসঙ্গে মেখে নিতে হবে। এরপর এর মধ্যে দিতে হবে এক কাপ আটা। আপনারা চাইলে ময়দাও ইউজ করতে পারেন। আটাটা অল্প অল্প করে দিতে হবে এবং এর মধ্যে দিতে হবে দুই টেবিল চামচ কুকিং অয়েল, মানে সয়াবিন তেল আর কি। তেলটা দিয়ে সব কিছুর সাথে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে এবং সুন্দরভাবে মথেও নিতে হবে। এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না। তেল আর আলুতে সব সুন্দরভাবে মাখানো হয়ে যাবে। এরপর দুই ভাগে ভাগ করে নিব। এর থেকে একটি ভাগ নিয়ে লম্বা মতো বানিয়ে নিব। এরপর একটি ছুরির সাহায্যে ছোট ছোট লেচি কেটে নিব এবং গোল গোল বানিয়ে নিব। সবগুলো একসঙ্গে বানানো হলে একই সাইজ হবে। এরপর হাতে সামান্য একটু তেল নিয়ে একটা কাঁটা চামচে মাখিয়ে নিতে হবে, তাহলে ডোটা চামচের সাথে লেগে যাবে না। এরপর একটু ডো হাতে নিয়ে কাঁটা চামচের উপর চেপে দিতে হবে। একটি সাইড থেকে পেঁচিয়ে নিতে হবে। এভাবে তৈরি হয়ে যাবে। আপনারা দেখলেই বুঝতে পারবেন। আরও একটু দেখিয়ে দিই। একটু ডো হাতে নিয়ে চামচের উপরে চেপে দিয়ে এক পাশ থেকে পেঁচিয়ে উঠিয়ে নিতে হবে। এভাবে সবগুলো বানিয়ে নিতে হবে। এরপর সিদ্ধ করে নিতে হবে। তার জন্য চুলায় একটি পাতিল বসিয়ে দিতে হবে তিন কাপ পানি।
এক চা চামচ তেল। এরপর পানিটাকে ফুটিয়ে নিতে হবে। পানিটা যখন সুন্দরভাবে ফুটে উঠবে এই পর্যায়ে দিয়ে দিতে হবে পাস্তাগুলো এবং একটু চামচ দিয়ে নাড়িয়ে দিতে হবে এবং জাল করতে হবে। এই কাজটা খুব সাবধানে করতে হবে। এভাবে করে পাস্তাগুলো যখন পানির উপর ভেসে উঠবে তখন একটি ছাঁকনি চামচের সাহায্যে উঠিয়ে নিতে হবে। এটা যখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন উপরে ভেসে উঠবে, দেখলে সবাই বুঝতে পারবে। এরপর এগুলো চামচের সাহায্যে উঠিয়ে নিতে হবে। উঠিয়ে নিয়ে নর্মাল পানির মধ্যে দিয়ে দিতে হবে এবং ছেঁকে নিতে হবে। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে দিতে হবে দুই টেবিল চামচ সাদা তেল। তেলটা গরম হলে দিতে হবে ছোট একটি রসুন কুচি। রসুনটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিতে হবে একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও একটু ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দিব একটি ডিম। আপনারা যদি ডিমটা না দিতে চান না দিলেও হবে, সেটাতেও ভালো লাগবে। ডিমটাকে দিয়ে স্ক্রাম্বল করে নিব। তারপর এর মধ্যে দিব দুই চা চামচ টমেটো সস, এক চা চামচ সয়া সস, এরপর সব কিছু মিশিয়ে নিব এবং সিদ্ধ করে রাখা pasta দিয়ে দিব। pasta দিয়ে সব কিছুর সাথে মিশিয়ে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ চিলি ফ্লেক্স, একটি কাঁচামরিচ কুচি, সামান্য একটু চিনি। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপর একটু নাড়িয়ে নামিয়ে নিব। আশা করছি আমার আজকের রেসিপিটি অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।